আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত আমার দেখা ভারতকে নিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, জাসদ যেই যত কথা বলছে কিনা, এটা ছিল একটা বেস্ট ভিডিও। আর এটা আমার মনে হয় বাংলাদেশের শিক্ষিত সমাজের মানুষগুলো এটা বোঝে না, কথাগুলো বলে গেছে, এক কথা অসাধারণ ছিল। একটু দেখিনি আমরা ভিডিওটা ওনার
সেটা হচ্ছে ভারতের সাথে আমরা স্বার্থ রক্ষা পাবো। আমি প্রায় দেখি ভারত আমাদের সাথে মুক্তিযুদ্ধের সময় কি কি করেছে, এই আলাপটা আনা হয়, একেবারে অযৌক্তিক আলাপ বলে আমি মনে করি। এমনকি আমি দেখেছি প্রধানমন্ত্রী যখন জনাব মোদির সাথে বসেছেন, তারপর যে ব্রিফিং সেখানে বলছেন, প্রেস ব্রিফিং এ বলছেন, এবং সেই আলাপটা আজকে এখানেও আসলো, আহমদ হাসান ভাই করলেন।
কথাগুলো কি
মানে আপনি আমাকে স্বাধীনতার সময় সাহায্য করেছেন, সো what? দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন কি মিত্রপক্ষের সাথে
না, আমাদের তো সেই পক্ষ থেকে সেই কৃতজ্ঞতা তো থাকবে
না থাকবে না, থাকবে না কেন? আর পরবর্তীতে কিভাবে, কয়েকটা এক্সাম্পল দিই আমি, কয়েকটা এক্সাম্পল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন তো মিত্রপক্ষের সাথে যুদ্ধ করেছে, আমেরিকার সাথে করেনি। ওরা তো অক্ষশক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছে। যুদ্ধ শেষ হতে না হতে সোভিয়েত ইউনিয়নের সাথে আমেরিকার শত্রুতা তৈরি হয়নি? হয়েছে। যাদের সাথে আমেরিকা যুদ্ধ করলো, মিত্ররা ব্রিটেন, ফ্রান্স সবাই, সে জার্মানি, ইটালি, জাপান, প্রত্যেকে তারা বন্ধু হলো। এরপর তারা এখন একই বন্ধু। ভিয়েতনাম ওয়ারের সময় চায়না সিরিয়াসলি সাহায্য করেছে ভিয়েতনামকে আমেরিকার বিরুদ্ধে ফাইট করার সময়। সাউথ চায়না সি নিয়ে যদি আজকে কোনো যুদ্ধ বেঁধে যায় তাইওয়ানকে কেন্দ্র করে, ভিয়েতনাম যদি যুদ্ধ করে সে আমেরিকার পক্ষে যুদ্ধ করবে না, একেবারেই ভিন্ন না।
কিন্তু আমাদের এখানকার প্রেক্ষাপট তো ভিন্ন।
আমি এই কথাটাই বলছি। প্রথম কথাটা হচ্ছে ভারত, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি শুধু শেষ মুহূর্তে আসা বলে না, আমাদের মুক্তিযোদ্ধারা ওখানে যাওয়া, ট্রেন্ড হওয়া, শরণার্থীদের সাহায্য করা, সবকিছু মিলে ভারত না হলে আমাদের স্বাধীনতাটা কোনোভাবেই এরকম ইজি হতো না, আমি মনে করি। কিন্তু ভারত তার একটা স্ট্র্যাটেজিক প্রয়োজনে এই কাজটা করেছে, এটা আমাদের বুঝতে হবে। কেন এত কৃতজ্ঞতার কিছু নেই।
না, কি তার সেই স্ট্র্যাটেজিক প্ল্যানটা কি ছিল?
পাকিস্তানকে ভেঙে দিতে চেয়েছে, দুর্বল করে দিতে চেয়েছে। আমি একটা উদাহরণ দেই। ভারত তার যে সেভেন সিস্টার্স, এরা ওনাকে স্বাধীনতা চায়, কাশ্মীর চায়, কেউ কেউ এটার বিরোধিতা করে। ভারত কিন্তু পাকিস্তানের বালুচিস্তান স্বাধীন হোক সেটা চায়, তাকে পেট্রোনাইজ করছে। কেন করছে? আবার একইভাবে ইন্টারেস্টিং, পাকিস্তান তার বেলুচিস্তানের উপরে স্টিম রোলার চালায়, কিন্তু সে আবার কাশ্মীরের স্বাধীনতা নিয়ে কথা বলে। প্রত্যেকটা তার তার স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্সের ব্যাপার, দুর্বল করে দেয়া। সুতরাং ওটা টেনে আনাটার কোনো প্রয়োজন নেই। বঙ্গবন্ধু সোলজারদেরকে এখান থেকে ফেরত পাঠিয়েছেন, এটা একটা বড় ক্রেডিট, আমি মানি। কিন্তু বঙ্গবন্ধু কন্যা যে একই মানুষ হবে, not necessarily. আমরা কি অনেকে জানি যে বাংলাদেশের কোস্টাল সার্ভেলেন্স রেডার আছে ভারতের, দুই হাজার উনিশ সালে এগুলো স্থাপন করা হয়েছে। পুরো বে অফ বেঙ্গলে ভারতীয় রেডার দিয়ে ভারত নজরদারি করে। এবার যে চুক্তি হয়েছে, মোদি তার স্পিচে বলেছেন, আমাদের তো এমওইউ গুলোর কন্টেন্ট জানানো হয়নি।
না, একটু ভয়ের জায়গাগুলো বলুন, যে ভয়ের জায়গাগুলো কোথায়?
আসছি আসছি আসছি।